সচিবালয় ঘেরাওকে কেন্দ্র করে আনসার সদস্য ও শিক্ষার্থীদের ধাওয়া পাল্টা ধাওয়ার ঘটনায় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক হাসনাত আব্দুল্লাহ সহ অন্তত 40 জন আহত হয়েছেন।
হাসনাত আব্দুল্লাহকে ঢাকা মেডিকেল থেকে সিএমএইচে নেওয়া হচ্ছে। তার বর্তমান অবস্থা আশঙ্কাজনক বলে জানা গেছে।
আমার সোনার বাবা পুরাই গেল রে, আমার জোড়া ভাঙ্গা গেল রে।
আগামী ডিসেম্বরে রানার বিয়ে ঠিক করেছিল পরিবার। নবাবগঞ্জের জয়কৃষ্ণপুর ইউনিয়নের বালেঙ্গায় তার গ্রামের বাড়ি। তবে নববধূকে ঘরে তোলার সেই স্বপ্ন ধূলিসাৎ করে একটি দুর্ঘটনা। পুড়ে অঙ্গার হয়ে গেল রানার তরতাজা দেহ। দুঃস্বপ্নে পরিণত হল তার পরিবারের স্বপ্ন।
তো বৃহস্পতিবারে বিয়ে ঠিক হয়েছে। আবার ইউনিয়ন চেয়ারম্যান তরুণ ভাই বৈশাখ মোটামুটি কনফার্ম। ছোট ভাই গেছে শনিবারের রাইতে, যাই ওদেরকে নিয়ে আসবো ডিসেম্বরে।
আমি ফোন ধরে আমি কই সকালবেলা ফোন দি সকালে, কয় বাবা আমি সাইডে যাইবে লাগছি মা। আমি কি তুই আমার কথা কসকে? কয় আমার একটু ঘুম ঘুম ধরছে। আমি কই কি পানি ছিটাই দে রে। পরে কয় কি মা আমি একটা আংটি বানাম আর চেন বানাম তোমার জন্য আর বোর জন্য আংটি বানাইবো, তুমি আমার চাচি গনি আংটি পরাই আয়ো। আরে আমি তারপরে হেলো হেলো করছে, আর আমার বাবাই কথা কনাই। আমার সোনার বাবা পুরাই গেল রে, আমার জোড়া ভাঙ্গা গেল রে।
আমার ভাই কত আনন্দ রে, আর তুমি কি করলে রে?
আমার রানার মত যেমনি আছিল আমার রানাও জানে না, আর বুকটা ভরা স্বপ্ন নিয়ে গেল রে আল্লাহ। রানা বুকটা ভরা স্বপ্ন নিয়ে গেছে, ও জানে না, ও জানে না, ও আজরাইল ওই জায়গায় দাঁড়ায় রয়েছে রে। সরকারের কাছে আমাকে একই দাবি, আমার রানারে তাড়াতাড়ি বাড়িতে আমাকে কাছে আইনা দেওয়ার।
রানাদের গ্রামের রাশিদুলের বাড়িতেও চলছে শোকের মাতম। পরিবারের উপার্জনক্ষম ব্যক্তিকে হারিয়ে দিশেহারা তার বাবা মা ও প্রিয়তমা স্ত্রী।
আমার বাবা আছে, আমার বাবা রে ভালোভাবে দেশে ফিরাই দে, আমার বাবা রে আমার কাছে ফিরাই দাও আল্লাহ, সুন্দরভাবে আমার বাবারে ফিরাই দাও।
সরকারের কাছে এই আবেদন, আমার ভাই ইবাদুল জানি আমার কাছে ফিরাই দেয়।
আমার স্বামীরা যেন জীবিত হয় না।
রাশেদ আমার সংসার চালাইছে, রাশেদের উপরে নির্ভর, রাশেদ ছাড়া আমার কেউ নাই পৃথিবীতে।
এদিকে নবাবগঞ্জের চারজন নিহত হওয়ায় এলাকাবাসী শোকে মুহ্যমান। নিয়তির এমন বাস্তবতাকে মেনে নিতে কষ্ট হচ্ছে স্বজনদের।
কাজে যাইতে সময় বড় ওই যে ইয়ের ডিজেলের ট্যাঙ্কারের সাথে বাচ্চা খাইয়া পরে আগুন ধরে মানে মারা গেছে। আমরা কাল বিকেলে সংবাদ পাইছি, সংবাদ পেয়ে আমরা আর কি সবাই শোকাহত। আমরা সরকারের কাছে একটাই আবেদন করি, বাইরে তো মারা গেলে অনেক দেরি হয় লাশ আইতে, তা আমরা আশা করি আমাকে ভাতিজার লাশ যাতে সরকারের কাছে একটাই আবেদন যাতে তাড়াতাড়ি আমাকে ভাতিজার লাশটা পাঠাই দেয়, যারা মারা গেছে তাদের সবার লাশ যাতে পাঠাইতে আমরা যাতে দেখতে পারি।
সেই শোকের মধ্যেই স্বজনের মরদেহটি দ্রুত দেশে ফিরিয়ে আনতে সরকারের সহযোগিতা চেয়েছেন তারা। গেল রোববার দুবাইয়ে সড়ক দুর্ঘটনায় নিহত হন ৫ প্রবাসী বাংলাদেশি। তাদের মধ্যে ঢাকার নবাবগঞ্জের ৪ ও দোহারের একজন রয়েছেন। রোববার বাংলাদেশ সময় সকাল 10:30টার দিকে দুবাইয়ের আজমান প্রদেশে কাজে যাওয়ার পথে ডিজেলবাহী ট্যাঙ্কারের সাথে সংঘর্ষে পুড়ে মারা যান এই ৫ বাংলাদেশি। নিহতরা হলেন নবাবগঞ্জ উপজেলার বালেঙ্গা গ্রামের শেখ ইব্রাহিমের ছেলে ইবাদুল ইসলাম, আব্দুল হাকিমের ছেলে রাশেদ, লুৎফুর রহমানের ছেলে রানা, শেখ ইরশাদের ছেলে রাজু ও দোহার উপজেলার মঞ্জুরের ছেলে হীরা মিয়া।